ট্রাফিকে আটকানো ট্রেনে উঠেছে, ট্রেনে বসা প্যাসেঞ্জাররা কেউ সিট দেয় নাই, এই গার্ডস কোত্থেকে আসে? প্রাইম মিনিস্টারকে যে কেউ যে কোনো প্রশ্ন করে ফেলতে পারে, যে কোনো মন্ত্রীকে যে কেউ প্রশ্ন করে ফেলতে পারে, কোত্থেকে আসে এই গার্ডস? এটা একটা কালচার, এটা চর্চা। যখন একটা দেশের মানুষ জানে যে আমার মালিকানা আমার নিজ দেশের উপর প্রতিষ্ঠিত এবং রাষ্ট্র তার নাগরিকের সাথে সেই সেই মর্যাদাপূর্ণ আচরণ করে, অপদস্থ করে না, অপমান করে না, মর্যাদাপূর্ণ স্বাধীন দেশের নাগরিকের উপযোগী আচরণ করে, তখন ওভার টাইম নাগরিকদের মধ্যে এই কনফিডেন্স জন্মায় যে I am also co owner of this territory এবং আমার আমার অধিকার আছে জবাবদিহিতা আদায় করার আমার নেতার কাছ থেকে। এবং যিনি নেতা হন বা যারা নেতা হন তারাও একটা সার্ভ করতে যান। They don't take themselves to that position to rule their country. They go there to serve their country and they do serve. তো এই চর্চাটা আমরা যদি গণতন্ত্র নিয়ে আসতে পারি, এই প্র্যাকটিসগুলি করতে পারি, ওভার টাইম আমাদের যারা ইউথ পপুলেশন এদের মধ্যেও এই কনফিডেন্স জন্মাবে, প্রতীতি জন্মাবে যে এটা আমার দেশ। গত দশ বারো বছরে বাংলাদেশ থেকে সব শ্রেণী পেশার মানুষ, সব বয়সের মানুষ ডেসপারেটলি ট্রাই করেছে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। এত ডেসপারেট যে ইটালি আটলান্টিক পাড়ি দিয়ে ইটালি পৌঁছানোর জন্য কয়েক হাজার লোক আটলান্টিকের মধ্যে ডুবে মরেছে। এত ডেসপারেট ছিল। কেন? Because people felt যে they have no more ownership on this country, নিজের সাথে সম্পৃক্তিটা অনুভব করে নাই। তো গণতান্ত্রিক চর্চার মাধ্যমে, মানুষের মর্যাদা প্রদানের মাধ্যমে এই মানুষের মালিকানা এই দেশের উপরে ইনশাল্লাহ আবার আমরা ফেরত নিয়ে আসবো, যাতে এই কালচার প্র্যাকটিস হয় এবং ওভার টাইম শুধু ইনস্টিটিউশন না, প্রত্যেকটা নাগরিক তার নিজ দেশের নেতৃত্বের কাছ থেকে অ্যাকাউন্টেবিলিটি আদায় করার জন্য এক একটা টুল হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে। আর দুই মিনিটে ইকোনমির দুই একটা কথা বলে শেষ করব। বাংলাদেশে গত পনেরো বছরে একটা খুব ডিফিকাল্ট টাইপ টাইপের উন্নয়নের ন্যারেটিভ প্রতিষ্ঠিত হয়েছে। সেটা হলো বাংলাদেশে প্রতি বছর জিডিপির গ্রোথ হয় সাত পার্সেন্ট এবং বছরের পর বছর জিডিপির গ্রোথটা দেখানোর জন্য অনেকগুলি সাবসেগমেন্ট থাকে, সেগুলি মিলেই তো জিডিপি। যেমন কৃষির গ্রোথ, শিল্পের উৎপাদনের গ্রোথ, মৎস্য উৎপাদনের গ্রোথ ইত্যাদি ইত্যাদি গ্রোথগুলিকে বছরের পর বছর কপি পেস্ট করে এমনভাবে দেখানো হয়েছে যেন মোট জিডিপির গ্রোথ দেখানো যায় seven point two percent, seven percent, seven point five percent. জিডিপির গ্রোথ বছর বছর দেখিয়েছে, কিন্তু সেটার সাথে কোনো এমপ্লয়মেন্ট মেলাতে পারেনি। আসলে তো সেই গ্রোথ নাই, সুতরাং সেই পরিমাণ কর্মসংস্থান নাই। ব্যাংকগুলির, আমাদের পাবলিক প্রাইভেট সবগুলি ব্যাংকের মিলিত ল্যান্ড মানি মানে ব্যাংকিং অ্যাসেট যেটা ধার দেওয়া হয়েছে তার পরিমাণ কম বেশি চোদ্দ চোদ্দ লাখ কোটি টাকার মতো। এই কয়েকদিন আগে পেপারে এসছে যে এর মধ্যে সাড়ে সাত লাখ কোটি টাকার অ্যাসেট স্ট্রেসড, সিক। তার মানে a bulk part of it will never come back to the bank. আপনারা বুঝতে পেরেছেন, একটা দেশের টোটাল ব্যাংকিং অ্যাসেটের ফিফটি পার্সেন্টই যদি এমন হয় যেটা সেটা না ফেরার সম্ভাবনা আছে। যতগুলি প্রজেক্ট নেওয়া হয়েছে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাজেটের একটা একটা পার্ট, অনেকগুলি প্রজেক্টের আলটিমেট কোনো অবজেক্টিভ নাই, এটা জীবনে কোনোদিন রিটার্ন করবে না। বড় বড় মেগা প্রজেক্ট নেওয়া হয়েছে, কর্ণফুলী টানেল, এইটা সেইটা, যেগুলির কোনো প্র্যাকটিক্যাল রিটার্ন নাই। এবং এই প্রজেক্টগুলি নিজের টাকা ইনকাম করে, মানে এখান থেকে যে রেভিনিউ আসবে এটা দিয়ে জীবনেও সেই প্রজেক্টের টাকা উঠবে না, ধার উঠবে না। তো আমরা বাংলাদেশে যেটা ফেরত নিয়ে আসতে চাই সেটা হলো accountability in political spectrum and also in economic spectrum. আমাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে প্রকল্পগুলি নেয়ার সক্ষমতা, খরচ করার উপরে অ্যাকাউন্টেবিলিটি বাড়ানোর সক্ষমতা এবং প্রতিটা প্রজেক্ট যেখানে হবে সেই স্টেক হোল্ডারদের এটার সাথে কানেক্ট করা, এগুলি হচ্ছে আমাদের আগামী দিনের কর্মসূচির অংশ। আমাদের নেতা তারেক রহমান সাহেব দুটো ক্ষেত্রের উপরে জোর দিয়েছেন, একটা হচ্ছে হেলথ আর একটা এডুকেশন। এবং ওভার টাইম তিনি জিডিপির ফাইভ পার্সেন্ট দুইটা ক্ষেত্রে ইনভেস্ট করতে চান। কেন? যে কোনো জাতি গঠনের জন্য তার মূল ইনভেস্টমেন্টের ক্ষেত্রটা হচ্ছে তার হেলথ অ্যান্ড এডুকেশন। আপনি এডুকেশনে খরচ করবেন, রিসার্চ প্রোগ্রামগুলিতে খরচ করবেন, আপনার জনগোষ্ঠীকে তৈরি করবেন to be able to lead the nation সময় মতো, যখন তার সময় আসবে। আজকে আর কথা বাড়াই না, একটা সর্বশেষ কথা বলি। এই যে কাজগুলি আমরা করতে চাই, এগুলি কি একার কাজ? পুরো জাতির কাজ। প্রোগ্রাম নিয়ে আসে কে? একটা পলিটিক্যাল পার্টি তার প্রোগ্রাম নিয়ে আসে, মানুষের সামনে তুলে ধরে, প্রেজেন্ট করে এবং মানুষের কনফিডেন্সটা আর্ন করার চেষ্টা করে যে এই হচ্ছে আমার প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলি বাস্তবায়নের মাধ্যমে আপনাদের জীবনমান উন্নয়নের জন্য আমরা আমরা কনফিডেন্ট যে